সুইজারল্যান্ড এমন একটি দেশ যা একবার দেখলে মনে হয় আপনি কোনো স্বপ্নের দেশে রয়েছেন। এটি ইউরোপের কেন্দ্রে অবস্থিত এবং পৃথিবীর সবচেয়ে সুন্দর দেশগুলোর মধ্যে একটি। সুইস ব্যাংকিং সিস্টেম পৃথিবীর অন্যতম গোপনীয় এবং নিরাপদ একটি ব্যবস্থা। এই সুইস ব্যাংক সুইজারল্যান্ডে অবস্থিত। সুইজারল্যান্ডের কারো ব্যাংক অ্যাকাউন্টের তথ্য কখনো প্রকাশ করা হয় না, তা আইনত দণ্ডনীয় অপরাধ। এ কারণে বহু ধনী ব্যক্তি, কর্পোরেট প্রতিষ্ঠান, এমনকি সরকার এই ব্যাংকিং সিস্টেমে তাদের অর্থ জমা রাখতে আগ্রহী। তবে এর পিছনে শুধু নিরাপত্তা নয়, বরং একটি রহস্যময়তার গল্পও জড়িত। বলা হয় প্রাচীন রাজা বাদশাহ, আধুনিক যুগের রাজনীতিবিদ এবং অপরাধী চক্রের টাকা এখানে জমা থাকে। সুইস ব্যাংকের এই রহস্যময়তাকে কেন্দ্র করে অনেক সিনেমা এবং গল্প তৈরি হয়েছে, এটি অনেকেই জানে না। সুইজারল্যান্ডের জন্য প্রকৃতি নিজের সম্পদ ঢেলে দিয়েছে। আল্পস পর্বত থেকে শুরু করে সবুজ উপত্যকা, ঝর্ণা, শান্ত নদী, বিশাল আকাশ আর তুষারের মতো সাদা মাঠ, এমন এক জায়গা যেখানে সময় যেন থেমে যায় আর আপনি প্রতিটি মুহূর্ত উপভোগ করতে পারবেন এখানে। দেশের চারপাশে ফ্রান্স, জার্মানি, ইতালি এবং অস্ট্রিয়া রয়েছে এবং এসব দেশগুলোর সংস্কৃতির প্রভাব সুইজারল্যান্ডে দৃশ্যমান। সুইজারল্যান্ডের চকলেট যেন মিষ্টির পৃথিবীতে এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। পৃথিবীর সেরা চকলেটগুলোর মধ্যে সুইজারল্যান্ড বিশ্ববিখ্যাত। আপনি সুইজারল্যান্ডে গেলে চকলেটের যে দোকানগুলো রয়েছে এগুলোতে আপনি যদি একবার ঢুকেন আপনার মনে হবে যে আমি কোনো চকলেটের দুনিয়াতে রয়েছি। সুইজারল্যান্ডের চকলেটগুলো এতটাই স্বাদ যা একবার খেলে আপনি সহজে ভুলতে পারবেন না। সুইজারল্যান্ডের চকলেটের নির্মাণ একটি বিশেষ ধরনের শিল্প এবং এটি অত্যন্ত নিখুঁতভাবে প্রস্তুত করা হয়। এখানে প্রতি বছর 1.5 মিলিয়ন ডলারের মূল্যের চকলেট রপ্তানি করা হয়। এখানকার চকলেট ফ্যাক্টরি পর্যটকদের জন্য খুবই জনপ্রিয়, কারণ আপনি সেখানে গিয়ে শুধু চকলেটই কিনতে পারবেন না, বরং পুরো প্রস্তুতি প্রক্রিয়া দেখতে পারবেন। সুইজারল্যান্ডে রয়েছে ক্যাডবেরি, রোলেক্স এবং লিন্ডট এইসব চকলেট ব্র্যান্ডগুলো। অনেক সুইস পরিবার নিজেদের বাড়িতে চকলেট তৈরি করতে বেশি ভালোবাসেন। আপনি যখন সুইজারল্যান্ডে পৌঁছাবেন দেখবেন সুইজারল্যান্ডবাসীরা প্রতিদিন প্রায় 10 কেজির মতো চকলেট খেয়ে থাকে, কারণ তাদের কাছে চকলেট শুধু খাবারই নয়, এটি এক ধরনের ভালোবাসা। যদি সুইজারল্যান্ডে যান তাহলে ট্রেনে চড়ার অভিজ্ঞতা অবশ্যই আপনাকে উপভোগ করাবে। এখানে ট্রেন পরিষেবা এত নিখুঁত যে অনেক দেশ তাদের ট্রেন পরিষেবা সুইজারল্যান্ডের মডেল হিসেবে অনুসরণ করে। সুইজারল্যান্ডের ট্রেনগুলো এতটাই নিখুঁতভাবে চলে যে আপনি যদি কখনো একটু দেরিতে যান তাহলে আপনি সেই ট্রেনটি আর ধরতে পারবেন না। সুইজারল্যান্ডের গ্লেসিয়ার এক্সপ্রেস বা ব্লু ট্রেন বিশেষভাবে বিখ্যাত, যা সুইজারল্যান্ডের বিখ্যাত আল্পস পর্বত পথ দিয়ে চলে। এই ট্রেনগুলো যাত্রাপথ এমনভাবে তৈরি করা হয়েছে যে যাতে আপনি পাহাড়ি দৃশ্য, বরফের হ্রদ, সবুজে বনে ঘেরা উপত্যকা দেখতে পারেন। এছাড়া সুইজারল্যান্ডের ট্রেনগুলো অত্যন্ত আরামদায়ক। আর ট্রেন ভ্রমণ করতে করতে যদি আপনি সুইজারল্যান্ডের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেন তাহলে আপনি সত্যিই এক অসাধারণ অভিজ্ঞতার সম্মুখীন হবেন। সুইজারল্যান্ডের সবচেয়ে উঁচু ট্রেন পথও রয়েছে, যেখানে একদিকে পাহাড় আর অন্যদিকে বরফের তুষারে ঢাকা চূড়াগুলি তাকিয়ে থাকে। সুইজারল্যান্ডের ট্রেন ভ্রমণের যে কোনো মুহূর্তই যেন এক সিনেমার দৃশ্য।
সুইজারল্যান্ডের ঘড়ির খ্যাতি পৃথিবী জুড়ে ছড়িয়ে রয়েছে। সুইজারল্যান্ডের তৈরি ঘড়িগুলো নিখুঁত এবং মনোমুগ্ধকর। বিখ্যাত ঘড়িগুলোর মধ্যে রোলেক্স, প্যাটেক ফিলিপ এবং ওমেগা এমন কিছু বিখ্যাত ঘড়ির ব্র্যান্ড সুইজারল্যান্ড থেকে এসেছে। সুইজারল্যান্ডের ঘড়ির বিশেষত্ব হলো এগুলোর সঠিক সময় দেওয়া 100% নিশ্চিত এবং তাদের ডিজাইন অত্যন্ত সদৃশ্য। এখনকার ঘড়ির নির্মাতারা শত শত বছর ধরে সময়ের প্রতি নিখুঁত আগ্রহ এবং দক্ষতা শিখে আসছেন। এক একটি সুইস ঘড়ির আসলে একটি শিল্প এবং এই শিল্পের পেছনে রয়েছে শত শত বছরের প্রচেষ্টা এবং শিল্প কৌশল। সুইজারল্যান্ডের শহরগুলো নিজস্ব এক রূপে সাজানো, সবকিছু খুব সুন্দর এবং পরিপাটি। এখানে আপনি পাবেন সুরম্য সড়ক, আধুনিক বিল্ডিং আর হালকা বাতাসে ঝলমল করা পাহাড়ি দৃশ্য। বিশেষ করে সুইজারল্যান্ডের শহরগুলোর মধ্যে জুরিখ, জেনেভা এবং লুসান শীর্ষ পর্যায়ে দর্শনীয় স্থান হিসেবে পরিচিত। এখানে আসলে আপনার মনে হবে আপনি এক পৃথিবীর প্রান্তিক স্থানে পৌঁছে গেছেন, যেখানে শান্তি আর সৌন্দর্য ছড়িয়ে রয়েছে। সুইজারল্যান্ডের পরিবেশ ব্যবস্থাপনা পৃথিবী জুড়ে প্রশংসিত। দেশটির সরকার এবং জনগণ পরিবেশ রক্ষায় সচেতন এবং নানা উদ্যোগ গ্রহণ করে থাকে। সুইজারল্যান্ডের প্রায় সমস্ত শহর এবং গ্রামগুলোতে রিসাইক্লিং এর ব্যবস্থা অত্যন্ত সুষ্ঠু এবং কার্যকরী। এই দেশটির প্রধান লক্ষ্য হলো পৃথিবীর সম্পদগুলো সুরক্ষিত রেখে উন্নয়ন কার্যক্রম চালানো। সুইজারল্যান্ডের সবুজ শক্তি ব্যবহারে বিশেষ মনোযোগ দেওয়া হয়েছে। সৌরশক্তি, হাওয়ার শক্তি এবং জলবিদ্যুৎ এইসব শক্তির উৎস থেকে সুইজারল্যান্ড তার বিদ্যুৎ উৎপাদন করে থাকে, যা বিশ্বের অন্যতম পরিবেশ বান্ধব উৎপাদন ব্যবস্থার উদাহরণ। দেশের প্রাকৃতিক সৌন্দর্য রক্ষায় সুইসরা অত্যন্ত সচেতন এবং তারা নিজস্ব প্রতিটি জিনিসে পরিবেশ বান্ধব হিসেবে অনুসরণ করে আসছে। বন্ধুরা, আরেকটি মজার ব্যাপার হলো সুইজারল্যান্ডে পাওয়া যায় কাঠের কাকল্যান্ড ঘড়ি, যা সারা পৃথিবী জুড়ে পরিচিত। প্রতি ঘন্টায় এই ঘড়ি থেকে কাঠের কাক বের হয়ে গিয়ে ডাক দেয়। এটি একটি অত্যন্ত জনপ্রিয় ঘড়ি এবং সুইজারল্যান্ডের ঐতিহ্যের অংশ। আল্পস পর্বত সুইজারল্যান্ডের অন্যতম প্রধান আকর্ষণ। এই পর্বতটি পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বতমালার মধ্যে অন্যতম এবং এর চূড়া প্রায় পুরো বছরই বরফে ঢাকা থাকে। শীতকালে সুইজারল্যান্ডের আল্পসে স্কি করতে পৃথিবী জুড়ে পর্যটক আসে। বরফের উপর স্কি করার জন্য সুইজারল্যান্ডের স্কি রিসোর্টগুলো বিশ্বসেরা। তবে শুধু শীতকালেই নয়, সুইজারল্যান্ডের আল্পস পর্বত গ্রীষ্মকালেও অত্যন্ত সুন্দর। গ্রীষ্মে হাইকিং, সাইক্লিং আর পাহাড়ি সড়কে গাড়ি চালানোর জন্য একদম আদর্শ জায়গা। আপনি যদি প্রকৃতি ভালোবেসে থাকেন তাহলে আল্পস পর্বতের সৌন্দর্য আপনার মন ছুঁয়ে দিবে। হাইকিং করতে যদি আপনি কখনো পাহাড়ের চূড়ায় পৌঁছান তাহলে অনুভব করবেন আপনি যেন পৃথিবীর সবচেয়ে সুন্দর জায়গা দেখে ফেলেছেন। সুইজারল্যান্ডে মোট 4টি অফিসিয়াল ভাষা রয়েছে: জার্মান, ফরাসি, ইতালিয়ান এবং রোমান্স। এসব ভাষা একটি বিচিত্র সংস্কৃতির উদাহরণ, যেখানে প্রতিটি ভাষায় তার নিজস্ব বৈশিষ্ট্য বহন করে থাকে। সুইজারল্যান্ডের বিভিন্ন অঞ্চলে ভিন্ন ভাষা প্রচলিত এবং এক শহর থেকে অন্য শহরে যাওয়ার সময় আপনি ভিন্ন ভাষার সংস্কৃতির সম্মুখীন হতে পারেন। যেমন সুইজারল্যান্ডের জুরিখে আপনি জার্মান ভাষা বেশি শুনবেন, আর জেনেভা শহরে ফরাসি ভাষা প্রধান। এর মানে এই নয় যে সুইজারল্যান্ডের মানুষ একে অপরকে বুঝতে পারে না, বরং তাদের একসাথে বসবাসের এই বৈচিত্র্য তাদের দেশের শান্তি আর সমন্বয় সৃষ্টি করে। সুইজারল্যান্ডের গ্রাম যেন এক রূপকথার মতো দৃশ্য। আপনি যখন সুইজারল্যান্ডের কোনো গ্রামে প্রবেশ করবেন, তখন মনে হবে যেন আপনি কোনো বাস্তব জগতের বাইরে চলে গেছেন। ছোট ছোট কাঠের ঘর, পাহাড়ি প্রাকৃতিক দৃশ্য, সাদা তুষারে আবৃত পরিবেশ, এগুলো যেন এক অসম্ভব সুন্দর ছবি তৈরি করে। প্রতিটি গ্রাম যেন এক একটি ছোট্ট পৃথিবী, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য আর শান্তিতে ভরপুর। সুইজারল্যান্ডের গ্রামগুলোতে বয়ে চলে এক অদ্ভুত ধরনের শান্তি। গরুর ঘন্টার শব্দ, পাখির কিচিরমিচির আর প্রাকৃতিক প্রশান্তি একে অপরকে সম্পূরক করে। গ্রামের প্রতিটি কোণায় যেন সুইজারল্যান্ডের প্রকৃতির অপরূপ সৌন্দর্য প্রতিফলিত হয়। বিশেষ করে শীতকালে যখন সবকিছু সাদা বরফে ঢাকা থাকে, তখন গ্রামগুলোর দৃশ্য আরও বেশি মায়াবী হয়ে ওঠে। গরম চায়ের কাপে হাতে আপনি যখন এই শান্ত পরিবেশে বসবেন, তখন পৃথিবীর অন্য সব জায়গা আপনার কাছে অল্পই মনে হবে।